আজকের বিষয় অম্ল মাটি ও তার শোধন। এই অম্ল মাটি কি না, অম্ল মাটি হলো যে আমাদের পিএইচ স্কেল আছে, অম্লত্ব ক্ষারত্ব নির্ণয়ের যে স্কেল, সেই স্কেলের 0 থেকে 14 পর্যন্ত যে মাত্রা আছে, সেই মাত্রার মধ্যে যখন আমরা দেখতে পাবো যে মাটির পরীক্ষা করে দেখা যাচ্ছে যে 0 থেকে 7 বা 7 থেকে 0-র মধ্যে বা 7-এর নিচে যখন আমরা পিএইচ স্কেলের মাত্রা দেখতে পাবো, তখন সেই মাটিকে আমরা কিন্তু অম্ল মাটি বলবো। তো এই অম্ল মাটি শোধন করার জন্য কিন্তু চুন ব্যবহার করতে হবে। অনেক চাষি বন্ধু আছে যারা চুনটাকে কিন্তু কীভাবে ব্যবহার করতে হয় বা কত ব্যবহার করতে হয় বা কী কারণে ব্যবহার করতে হয় সেটা কিন্তু জানেন না। তাই তারা লবণ মাটিতেও কিন্তু চুন ব্যবহার করে থাকে। তাই কিন্তু লবণ মাটিতে চুন ব্যবহার করলে কিন্তু আরও মাটির লবণাক্ত বেড়ে যাবে, কারণ চুনটা হলো একটা ক্ষার। তো এই ক্ষারের বা চুনের প্রয়োগ করতে হবে অম্ল মাটি শুধু শোধনের জন্য, এবং বিঘা প্রতি 10 থেকে 15 কেজি বা একরে আমার 30 থেকে 40 কেজি ব্যবহার করে কিন্তু আমরা এই অম্ল মাটিটাকে শোধন করতে পারব।